শহীদের ঈদগাহ।
বাংলাদেশ জামায়াতে ইসলামীর আমির ডাক্তার শফিকুর রহমান বলেছেন, ন্যায়, ইনসাফ ও ইসলামের পক্ষে অবস্থান নেওয়ায় পরিকল্পিতভাবে সাতক্ষীরাকে উন্নয়ন থেকে বঞ্চিত করা হয়েছে।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সাবেক আমির
শনিবার দুপুর 12:30টায় সাতক্ষীরা সরকারি বালক বিদ্যালয় মাঠে এক নির্বাচনী জনসভায় তিনি এসব কথা বলেন। ডাক্তার শফিকুর রহমান বলেন, 2015 সালে সাতক্ষীরার ৬টি উপজেলা ঘুরে তিনি গুম, খুন ও নির্যাতনের শিকার পরিবারগুলোর কষ্ট নিজ চোখে দেখেছেন। দেশের মধ্যে সবচেয়ে বেশি অপরাধ ও নিপীড়নের ঘটনা ঘটেছে এই জেলায়। জামাতের নেতাকর্মীদের গুম, খুন, দলীয় অফিস বন্ধ এবং বুলডোজার দিয়ে ঘরবাড়ি ভাঙার অভিযোগও করেন তিনি।
ইনকিলাব, ইনকিলাব।
তারা একথা বলেছেন।
আগামী ১২ তারিখের নির্বাচনে ন্যায় ও ইনসাফের পক্ষে ভোট দেওয়ার আহ্বান জানিয়ে তিনি প্রতিশোধ নয়, ধৈর্য ও পরিবর্তনের রাজনীতির কথা বলেন। জনসভায় তিনি সাতক্ষীরার ৪ আসনের প্রার্থীদের হাতে দাঁড়িপাল্লা প্রতীক তুলে দেন।
চারটা আসনে বিপুল ভোটে দাঁড়িপাল্লাকে
জেলা হিসাবে গড়ে তুলতে চাই।
গান গাইবে শিশুরা নতুন কৃষকের হবে জয় অধিকার
নির্মাণ করতে চাই। প্রিয় ভাইরা আমার,
সভাপতি, সম্মানিত প্রধান অতিথি,
আজকে যারা নব্য ফ্যাসিবাদ হয়ে ফিরে আসতে চায়, দুর্নীতির স্বর্গরাজ্যে বাংলাদেশকে গড়ে তুলতে চায়, যারা কাঠ খেলা খেলে আবার নতুন ফ্যাসিবাদের জন্ম নিতে চায়, তাদের বিরুদ্ধে আমাদের সোচ্চার হতে হবে। আপনারা দেখেছেন গ্রামগঞ্জে মানুষকে প্রতারণা করার জন্য সেই কাঠ বাণিজ্য আবার শুরু করেছে। কিছু কিছু জায়গায় ধরা পড়ে গণধোলাই খাওয়া শুরু করছে। দামি কাঠ দিয়ে, যার ভিতরে টাকা নাই সেই কাঠ দিয়ে 100 টাকা করে চাঁদা উঠাচ্ছে। আবার এ কাঠ গ্রামগঞ্জের মানুষকে আবার প্রতারণার একটা ফাঁদ তারা পেতেছে। এ ফাঁদ পেতেছিল আওয়ামী ফ্যাসিবাদ, যারা 10 টাকা ধরে চাল, 5 টাকায় কাঁচা ঝাল, ঘরে ঘরে চাকরির কথা বলে এই দেশের মানুষের সাথে প্রতারণা করে ব্যাংকগুলোকে তারা লুটেরাতে পরিণত করেছিল। ব্যাংক থেকে তারা হাজার হাজার কোটি টাকা ঋণ খেলাপি করেছে। 6,44,000 কোটি টাকা ঋণ খেলাপি। আপনাদের টাকা ব্যাংকে রেখেছেন, সেই টাকাগুলো পাচার করে গাড়ি বাড়ি আলিশান জীবনযাপন করছে সেই ফ্যাসিবাদী শক্তি।
দেশের স্বাধীনতার 54 বছরে আমরা দেখেছি সম্মানিত আমিরে জামাত উপস্থিত হয়েছেন। নারায়ে তাকবীর, নারায়ে আমিরে জামাতের আগমন, আমিরে জামাতের আগমন। আমাদের মার্কা কি আছে? কোন সে মার্কা? আমিরে জামাতের মার্কা, সাতক্ষীরার মার্কা, সকলের মার্কা, 12 তারিখের মার্কা।
দ্রব্যমূল্য ঊর্ধ্বগতি আছে, আমরা স্বীকার করি। সরকার হয়তোবা চেষ্টা করেছেন, কিন্তু পুরোপুরি নিয়ন্ত্রণ করতে পারেন নাই। দুইটা দুষ্ট চক্রের কারণে দ্রব্যমূল্যের এই অবস্থা। একটা হচ্ছে চাঁদাবাজ, আর একটা হচ্ছে সিন্ডিকেট। আমরা আপনাদেরকে কথা দিচ্ছি, আল্লাহ আমাদেরকে সুযোগ দিলে প্রথমে চাঁদাবাজের হাত শক্ত করে ধরে ফেলবো, তারপরে সিন্ডিকেট ভেঙে চুরমার করে দেব। কোথাও কোনো সিন্ডিকেটের অস্তিত্ব রাখা হবে না। শাসন হবে জনগণের শাসন। এই জন্য চিৎকার দিয়ে বলছি, আমরা জামাত ইসলামের বিজয় চাই না, আমরা 18 কোটি মানুষের বিজয় চাই। 18 কোটি মানুষ মুক্ত হলে আমরাও মুক্ত। 18 কোটি মানুষ যদি দালাল হয়ে একেবারেই বিপজ্জনক পজিশনে পড়ে যায়, আমরাও বিপজ্জনক পজিশনে পড়ে যাব। ভোট কয়টা? একটা হা অথবা না, তাই না? হা অর্থ হচ্ছে আজাদি, না অর্থ হচ্ছে গুলামি। এবার বলুন, গোলামি না আজাদি? গোলামি না আজাদি? সম্মানিত ভাইয়েরা, সেই আজাদি নিশ্চিত করার পক্ষে 12 তারিখ প্রথম সিলটি পড়বে হা ভোট, ইনশাআল্লাহ। হা ভোট জয়ী হলে বাংলাদেশ বিজয়ী হবে, হা ভোট হেরে গেলে বাংলাদেশ হেরে যাবে ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে সাহায্য করবেন, হা ভোট বিপুল ব্যবধানে বিজয়ী হবে ইনশাআল্লাহ। আমরা আমাদের সমস্ত পরিবারের সদস্য, প্রতিবেশী, আপনজন, প্রিয়জন, কর্মস্থলের সঙ্গী, সাধারণ মানুষ, পাড়াপড়শি সবাইকে ইনশাআল্লাহ আমরা হা ভোটের পক্ষে ভোট দেওয়ার জন্য আহ্বান জানাবো। কারণ হা ভোট সবাইকে আজাদি এনে দিবে, গুলামি থেকে মুক্ত করবে। 2 নম্বর ভোটটি আমরা চাই দাঁড়িপাল্লায়। কেন? এটি ইনসাফের কথা। অবশ্য দাঁড়িপাল্লার সাথে আরো 10টা প্রতীক আছে, সবাই নিবন্ধিত। যাকে যেখানে দেওয়া হয়েছে প্রতীক হাতে তুলে আমরা সবাই জান প্রাণ দিয়ে তাদের পক্ষে কাজ করবো ইনশাআল্লাহ। 11টি দল আমরা ঐক্যবদ্ধ বাংলাদেশ চাই বলেই 11 দল ঐক্যবদ্ধ হয়েছে। আমরা কোনো বিভক্ত বাংলাদেশ চাই না, অতীতের কাসুন্দি শুনতে চাই না। যে কাসুন্দি গেয়ে গেয়ে বাংলাদেশকে ধ্বংস করা হয়েছে, ওই আওয়াজ আর আমাদের কান সহ্য করে না। এখন আমাদের যুবকরা, আমাদের মায়েরা, আমাদের শিশুরা ভবিষ্যতের স্বপ্ন দেখে এই দেশটি কেমনে মাথা উঁচু করে বুক ফুলিয়ে বিশ্বের দরবারে দাঁড়াবে সেই স্বপ্ন দেখে। আমরা এই যারা স্বপ্নচারী তাদেরকে কথা দিচ্ছি, আপনাদের স্বপ্ন বাস্তবায়ন হবে আমাদের পবিত্র দায়িত্ব।
আমি 12 তারিখ ইনসাফের পক্ষে, ন্যায়ের পক্ষে, আধিপত্যবাদের বিরুদ্ধে, ফেসিবাদের বিরুদ্ধে শক্তভাবে মজবুতভাবে দাঁড়ানোর জন্য, জেগে ওঠার জন্য সাতক্ষীরাবাসীকে আহ্বান জানাচ্ছি। শেষ পর্যায়ে এসে যে চারজন চারটা আসনে দেশবাসীর প্রতিনিধিত্ব করবেন, আগামী প্রসপারাস বাংলাদেশের প্রতিনিধিত্ব করবেন, সেই চারজন ভাইয়ের হাতে আমরা একে একে ইনশাআল্লাহ ইনসাফের প্রতীক।
Sadek Chowdhury, Enter TV.